এত বড় কুটা লাগে লেবু পাড়ার জন্য। আজকে প্রচুর গরম পড়ছে, মানে অনেক, কিছুদিন তো একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তো আজকে অনেক রোদ উঠছে আর গরমও পড়ছে প্রচুর। আর এই গরমে এই মহান ব্যক্তি আমাদেরকে শরবত বানায় খাওয়াবে, এর জন্য গাছ থেকে লেবু পাড়ার জন্য দেখেন কত বড় কুটা নিয়ে এসে। গাছ কিন্তু এই যে হাত দিয়ে লেবু ধরা যায়, মানে এরকম। আর ও কুটা নিয়ে এসে একটা বিশাল বড়।
ওই পিছনে।
তুমি আনবা? যাও। এই যে পাশ দিয়ে লেবু হাত দিয়ে ধরা যায় একদম নিচে। আসো, নিয়ে আসো। কিন্তু এই লেবুগুলা তেমন একটা বাড়তি হয় নাই। একটা কেন আরেকটা পারো।
ওই গোল্লা গোল্লা গাছের তো একটা পারবো দেখি এই পাশে আছে।
গোল্লা গাছের গুলা বড় হয় নাই,
এই পলিথিন ছিঁড়ছে কাটে, এই যে শিকড় বেরিয়ে গেছে।
আমি জানি না, ওই গাছের গুলা বাড়তি হয় নাই।
ওই গাছের গুলাই বাদ দিয়েছে।
ওই যে একটা বাড়াইছে,
না রেডি।
ওই যে, হ্যাঁ
আরে
ওই যে একটা বাড়াইছে বাবা, আম্মু ওই যে একটা বাড়াইছে যেটা সামনে।
আমার সামনে
হুম
গোপালগঞ্জের মানুষগুলো মানে বাড়তিকে কি বলে বতি, আবার আমাদের জামালপুরের বাড়তিকে বলে বাড়তি বলে, আর এনে বলে বতি।
ওই কোটাটা নিয়ে আসো বাবা, ওই যে ওইখানে।
তো আপনাদের ওদিকে এই বাড়তি বতি এটা কি নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুইটা লেবু পারবো আর ওর কত কিছু লাগে, বড় কুটা ছোট কুটা।
সাবান নাই গুনাই, সাবান নাই গুনাই।
কি বলে এটা?
পচা মেয়ে যে এর জন্য পচা কথা বলে। আর এইখানে আমাদের একটা লেবু গাছ আছে, এটা হইতাছে গুলটি গুলটি লেবু, আর ওগুলা হইতাছে মানে ওইটা কাগজি লেবু, আর এগুলা কি লেবু আমি জানি না নাম, কিন্তু এই যে সুন্দর গুল গুল। কতগুলা পারতেছো?
দেখছো?
দাও আম্মু, বাবা আমাকে দাও, বাবা আমাকে দাও।
শুকায় গেছে লেবু। এই ডালটা আগে তো ভাঙা ছিল।
ওই জানাই তা তোলো এটা আমো।
দেখো না
ও আরেকটা দেখছো, আরেকটা তুমি দেখো নাই, আনাহিতা দেখছে।
যাও যাও যাও।
আসো।
কেন
আনাহিতা কুটা নিয়ে গেছে লেবু পাড়তে, পাকনা বুড়ি। এ পাগল, ও ডাল ধইরা নিচে টাই নাই না, দাদারে ডাকতাছে। আসো আসো পারো,
আমাকে দাও এটা, তাহলে এটা খুলে দাও।
আসো পারো। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে অবাধ জ্যোৎস্না ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে। এই যে আমাদের ফাঁকা ফাঁকা কি বলে বেড়া, তো এদিক দিয়ে জ্যোৎস্না তো ঢুকে নাই, এখন প্রচুর রোদ ঢুকছে ফাঁকা দিয়ে। তো এই রোদ ঢোকা মানে এই যে এই দৃশ্যটা দেখে আমার গানটা গাইতে ইচ্ছা করলো, তাই গায়ে দিলাম। আর এই যে আমাদের মহান ব্যক্তি কাজে লেগে গেছে, আমাদেরকে শরবত বানায় খাওয়াবে। আমি জানি ভালো লাগবো না, কারণ ও মিষ্টি নিজেও মিষ্টি কম খায়, আর মিষ্টি কম তো অবশ্যই দিব যেহেতু নিজে কম খায়। আমাদের মহান ব্যক্তির জন্য ফ্যান নিয়ে আসলাম, এত কষ্ট করে শরবত বানায় খাওয়াবে আমাদেরকে, ওর জন্য একটু না করলে কি হয়।
নাই বড়গুলা।
হুম। আনাহিতা রিভিউ দিবে ওর বাবার হাতের বানানো শরবত খায়া। আনাহিতা কেমন হয়েছে শরবত, এদিক হয়ে বলো তো বাবা, কেমন হয়েছে? হুম, বলো বলো কেমন হয়েছে?
আমি লেবু খাই না, আমি লেবু সর খাই না,
লেবুর সর খাও না? কেমন হয়েছে বাবা লেবু এই শরবত?
মজা নাই।
এদিক হয়ে বলো বলো। ওর বিরক্ত লাগতেছে যে লেবুর মানে যে লেবুর যে উপরের ইগুলো আছে না, কোষগুলা, ওগুলা ভরা শরবতের মধ্যে, এর জন্য ওর বিরক্ত লাগতেছে। তুমি হাত দিও না,
ভালো হয়ে গেল মিয়া।
ওই অনেক কমে গেছে, এখন খাও। ইস, এভাবে ছিটাইতাছো কেন?
তিতা।
তিতা। বলো কেমন হয়েছে?
টেস্টি হয় নাই, তিতা হয়েছে।
টেস্টি হয় নাই, তিতা হয়েছে, ও রিভিউ দিছে। মানে কি বলে যে লেবুর রসটা বেশি হয়ে গেছে, এর জন্য টক বেশি লাগলো। তো ফার্স্টে বললাম যে ও চিনি কম খায়, আমি জানতাম যে চিনি কমই দিবে।